মহিলা মানুষদের জন্য প্রাইভেসি নিয়ে কোনো ধরনের কোনো কথা না আসে। আমি কিন্তু হার্ডলাইনে চলে যাব যদি কাউ কারো কথা শুনি যে ইভটিজিং হচ্ছে। সোশ্যাল মিডিয়ার কোনো কিছু দেখলে এটা এটা ভেরিফাই না করে এটা ছড়াবেন না। আমার নাম হচ্ছে মেজর মোহাম্মদ মুনতাসির মামুন গৌরব। আমি বরিশাল সেনানিবাসে আছি বর্তমানে। এই ইনেট টু সিভিল পাওয়ারের জন্য আমি মাদারীপুর সদরে ছিলাম, মানে পুরো মাদারীপুর ডিস্ট্রিক্টের দায়িত্বে। তো আমার ঊর্ধ্বে আরেকজন অধিনায়ক আছেন, লেফটেন্যান্ট কর্নেল পদবী। তো এই DurgaPuja উপলক্ষে আমরা বিভিন্ন অফিসাররা প্রত্যেকটা উপজেলাতে আমরা এখন ডিপ্লয় হয়েছি। প্রথমে হচ্ছিল সকল ইউনিয়নের চেয়ারম্যানদেরকে একটু পার্সোনালি এই ব্যাপারটা আজকে মানে এবারের পূজাটার ব্যাপারে একটু কনসার্ন থাকতে হবে।
মিটিং আছি দাদা, মিটিং এ আসেন।
সোশ্যাল মিডিয়াতে আপনার বিভিন্ন ধরনের রিউমার আসে, এটা কোন জায়গা থেকে ছাড়া হলো, এটা কি মঙ্গল গ্রহ থেকে ছাড়া হলো না আমেরিকা থেকে ছাড়াইলো, এটা কিন্তু জাজমেন্টে না যেয়ে আপনারা আতঙ্কিত হয়ে একটা প্যানিক সৃষ্টি করে আপনারা কি মানে এলোমেলো হয়ে যেতে পারেন, আপনাদের কাজটা আপনারা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবেন না। তো কোনো সোশ্যাল মিডিয়ার কোনো কিছু দেখলে এটা এটা ভেরিফাই না করে এটা ছড়াবেন না। আর দ্বিতীয়ত হচ্ছিল কি, যদি আপনার নিজের মণ্ডপে মানে আপনার এলাকার মণ্ডপে কিছু হয়, অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা তাৎক্ষণিক পুলিশ সহ আনসার সহ আমরা চেষ্টা করবো এখানে অগমেন্ট হওয়ার জন্য। এখন যারা বিভিন্ন মণ্ডপের দায়িত্বে আছেন বা ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, আপনারা কাইন্ডলি একটু আমার কিছু রিকোয়ারমেন্ট একটু নোট করেন যে যে জিনিসগুলো আমি মণ্ডপে গিয়ে খোঁজ নিব। প্রথমে হচ্ছে হলো ফায়ার পয়েন্ট। আপনাদের প্রত্যেকটা মণ্ডপে ফায়ার পয়েন্ট থাকতে হবে, যেখানে আপনার তিন বালতি বালু এবং তিন বালতি পানি থাকবে। ফায়ার সার্ভিসের জন্য অপেক্ষা করবেন না, আগে আপনারা চেষ্টা করবেন এর মধ্যে ফায়ার সার্ভিস বা আমরা আসবো। এই জিনিসটা মনে রাখবেন। প্রত্যেকটা মণ্ডপে আপনারা বালু, পর্যাপ্ত পরিমাণ বালু এবং হচ্ছে পানির ব্যবস্থা রাখবেন বালতিতে, এবং এটাকে মার্ক করে রাখবেন। আপনার ভলেন্টিয়াররা যেন জানে যে এটা আমার ফায়ার পয়েন্ট, ওখান থেকে আমরা যেন কোনো জায়গায় আগুন ধরলে আমরা যেন এটা ব্যবহার করতে পারি। দুই, ভলেন্টিয়ার আপনারা প্রত্যেকটা মণ্ডপ বা একসাথে চারটা পাঁচটা মণ্ডপের জন্য পনেরো থেকে বিশ জন ভলেন্টিয়ার ম্যান করবেন। এই ভলেন্টিয়াররা অবশ্যই হাতে আর্ম ব্যান্ডের মতো কিছু একটা করবে, কারণ হচ্ছে হলো এক একজন এক এক রকম জামা পরে আসলো, সে এসে আমাকে বললো যে স্যার আমি ভলেন্টিয়ার, আমি কিভাবে বুঝবো? সো হাতে যদি এক কালারের ধরেন কমলা কালার বা হলুদ কালার বা সাদা কালারের একটা আর্মব্যান্ড সে পরে থাকে, আর ওইখানে যদি মণ্ডপের যে সভাপতি থাকেন উনি যদি একটা সিগনেচার করে দেয়, অথবা সে যদি এরকম একটা আইডি কার্ড সে গলায় ঝুলে রাখে, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো যে এই ছেলেগুলো হচ্ছে হলো ভলেন্টিয়ার। আমি ফিজিক্যালি প্রত্যেকটা জায়গায় যাব এবং আমার যদি কোনো সিকিউরিটির বিষয় নিয়ে কোনো গাইডলাইন দেওয়ার লাগে সেটা আমি বলবো। আমি আশা করব আমাদের সাথে যদি সম্ভব হয় মাসুদ সাহেব একজন একজন বা দুজন পুলিশ সদস্য দিয়েন, তারাও যেন আমাদের মানে হিসাব কিতাবগুলো যেন বুঝতে পারে। এটা হচ্ছে হলো দ্বিতীয় বিষয়, ভলেন্টিয়ারের বিষয়টা আপনারা কাইন্ডলি আজকে এটা করে ফেলবেন যার যার লোকেশনে যাওয়ার পর, এটা নিয়ে যেন আমাকে আর খুঁজতে না হয়। কিন্তু ট্রেডিশনাল যে মানে ধর্মটাকে যেভাবে মানে এই অনুষ্ঠানটা যেভাবে উদযাপন করার কথা, ট্রেডিশনাল উদযাপনটা করেন। মানে মডার্ন ট্রেডিশন ইদানিং ঢুকেছে, যে ডিজে পার্টি, মানে রাত বিরাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ডিজে পার্টি হচ্ছে। এটা করলে হবে কি, মানে সাধারণত অলরেডি দিনের আলো এখনো মানে যায় নাই, মুরব্বীরা ঘুমায় পড়তেছেন, তো ওই রাতে তিনটার সময় আপনাদের মুরব্বীরাই কিন্তু ডিস্টার্ব হবে এবং ওই সময় একটা কেওয়াস হবে এবং লোকজনের মধ্যে বাকবিতণ্ড হবে। আর এই এই সাধারণত সন্ধ্যার পরে এবং রাতে নয়টার আগে মহিলারা এবং বাচ্চারা যায় মণ্ডপে। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তাদের প্রাইভেসি যেন এনশিওর হয়, মহিলা মানুষদের জন্য প্রাইভেসি নিয়ে কোনো ধরনের কোনো কথা না আসে। আমি কিন্তু হার্ডলাইনে চলে যাব যদি কাউ কারো কথা শুনি যে ইভটিজিং হচ্ছে অথবা আপনার ধরেন মহিলাদেরকে বিরক্ত করছে, এই ধরনের কিছু হলে কিন্তু আমি এবং আমি শিওর যে ওসি সাহেব আমার সাথে একমত, আমার হার্ডলাইনে যেতে বাধ্য হব এবং ওই ছেলেপেলেকে আমি কিন্তু ধরে নিয়ে আসবো। দ্বিতীয় কথা হচ্ছে হলো, অলরেডি ওসি সাহেব বলেছে যে সিসি ক্যামেরা, আমি আশা করব মানে সিসি ক্যামেরা যেন এনশিওর করে এবং ইউনো সাহেবের কাছে আমার রিকোয়েস্ট যেন প্রত্যেকটা মণ্ডপ বা মানে প্রত্যেকটা এলাকা যেন সিসি ক্যামেরা দ্বারা যেন কাভার হয়, কারণ কোনো ধরনের কোনো নুইসেন্স হলে পরবর্তীতে ইনভেস্টিগেশন করার জন্য আমাদের এই সিসি ক্যামেরার ফুটেজটা প্রয়োজন হয়। সো আপনারা যেভাবে পারেন একটু কষ্ট করে হইলেও, ওন অ্যারেঞ্জমেন্টে হইলেও আপনারা C C camera excuse me C C camera লাগানোর ব্যবস্থা করবেন। তারপরে হচ্ছে হলো মণ্ডপে বা একসাথে তিনটা চারটা মণ্ডপের জন্য আপনারা ফার্স্ট এইড বক্সের ব্যবস্থা রাখবেন, এটার সাথে আমাদের ডাক্তারও একমত হবেন। ফার্স্ট এইড বক্স থাকলে কোনো কারণে যদি কেউ কোনো আহত হয় বা ব্যথা পায়, তাকে যেন আমরা দ্রুত ফার্স্ট এইডের মাধ্যমে ফার্স্ট এইড মানে প্রাথমিক চিকিৎসা দিয়ে স্বাস্থ্য অফিসে যেন আমরা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন আমরা পাঠাতে পারি। আমরা যে কোনো ধরনের অঘটন ঘটলে আমরা সব যে প্রত্যেকটা মণ্ডপে পৌঁছার জন্য আমরা আজকে থেকে রাস্তাগুলো রেকি করব এবং আইডেন্টিফাই করবো শর্টেস্ট রুট কিভাবে পাওয়া যায়।